গতকাল রাত্রে আবারও বাঁকুড়ায় ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক স্কুল পড়ুয়ার। ঘটনাটি ঘটেছে গতকাল বাঁকুড়া শহরের পাঁচবাগা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, রেল লাইন পারাপার করতে গিয়ে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক স্কুল পড়ুয়ার। স্থানীয়রা জানান, টিউশন পড়ে বাড়ি ফেরার সময় রেলের ওভারব্রিজ থাকা সত্ত্বেও রেল লাইন দিয়ে পারাপার করতে গিয়ে হঠাৎ ট্রেন চলে আসায় কিছু বুঝে ওঠার আগেই ধাক্কা মেরে চলে যায় এবং সঙ্গে সঙ্গেই ট্রেন লাইনের পাশে লুটিয়ে পড়ে। স্থানীয় মানুষ বিকট শব্দের আওয়াজ শুনে এসে দেখেন ট্রেন লাইনের পাশে একটি স্কুল পড়ুয়া পড়ে রয়েছে এবং তার পাশেই একটি সাইকেল। সঙ্গে সঙ্গেই তারা স্টেশন মাস্টারকে খবর দেয়। স্টেশন মাস্টার ঘটনাস্থলে এসে দেখেন ওই স্কুল পড়ুয়া ট্রেনে ধাক্কা দেওয়ার ফলে সঙ্গে সঙ্গেই মারা গেছে। পরে স্টেশন মাস্টার তার বাড়িতে খবর পাঠায় এবং পুলিশকে খবর দেওয়া হয়। তবে কিভাবে হলো এমন মর্মান্তিক ঘটনা তা তদন্ত করে দেখছেন পুলিশ। কি জানাচ্ছে স্থানীয়রা, চলুন শোনাবো আপনাদের।
তো ঘটনাটা কি ঘটেছিল, এসে কি দেখলেন?
এসে দেখলাম যে ফাটা কাঞ্চনপুরের বাড়ি, এখানে জুনবিদাতে থাকে, ওনার শিক্ষক এসছেন। ও সাইকেল নিয়ে প্রাইভেট করে আসছিলেন, বাড়ি যাচ্ছিল, যেতে যেতে মালগাড়িতে না ট্রেনে রানওভার হয়েছে এবং স্পট ডেথ হয়ে গেছে।
এসে কি মনে হচ্ছে যে হঠাৎ করে এরকম ভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনা ও পারাপার করতে গেছে, এখানে ধরুন প্রায় ব্লক করা আছে ম্যাক্সিমাম জায়গাটাতে, তা সত্ত্বেও পারাপার করতে খেয়াল করেনি বা যা হোক একটা কিছু বিষয়, সেই সময় তো আমরা বুঝতে পারবো না কি কারণ।
দেখে তো মনে হচ্ছে স্কুল পড়ুয়া, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে
মিশন স্কুলে 11-এ পড়ে।
তাহলে ফ্লাইওভার তো করে দেওয়া হয়েছিল, তারপরেও এইদিকে পারাপার করতে কোনো কোনো উদ্দেশ্য ছিল বা কিছু?
না না না, উদ্দেশ্য কিছু না, অনেকে পেরোয়, আর এটা উচিত না এখান দিয়ে পেরোনো, তবু অনেকে পেরোয়। আমরা তো দেখি, আমাদের এখানেই সবসময় থাকি।
পুলিশ এসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ খবর দেওয়া হয়েছে, আসছে।
আপনার নাম?
রঞ্জিত মজুমদার।
স্থানীয় বাসিন্দা।